Hello guys, it's me Azmir, welcome to another vlog video. তো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আর আমি এখন আসছি গিয়া সনি 6 এর ভিতরে। আর সনি 6 এর ভিতরে কি কি আছে এভরিথিং সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি এখন আর কি যে প্রথম মেইন গেটটাতে ঢুকবো, ঢোকার পরে দেখবেন আর্ট অফিসিয়াল অনেক সুন্দর সুন্দর যে ডিজাইন গুলো হয়, যে দেখুন, যে একটা জিনিস আপনাকে দেখাতে হয়, সেই জিনিসটা হলো যে এখানে ছবির জাস্ট ট্রেইলার গুলো আর কি, যে এই যে দেখুন, মানে যে মুভিগুলো মানে ফলে চলবে সেই ট্রেলার গুলো এখানে দেওয়া আছে। ট্রেলারের ছবিগুলো আসলে খুবই সুন্দর লাগতেছিল এখানে আসলে। আর তো একটু সামনে গেলে জাস্ট এটাই দেখতে পাবেন, সেটা হলো যে আপনার এই যে কাউন্টারটা, আজকে কাউন্টারটা গাইস বন্ধ। তো আজকে কি কারণে বন্ধ সেটা সঠিক আসলে এখনো বলতে পারি না, কিন্তু কাউন্টারটা আজকে বন্ধ এটা। আর এই যে ভিতরে আসলে অনেক সুন্দর জিনিসগুলো দেখতে পারেন, এখানে সেলফি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা। আর এক কথা সবচেয়ে যারা মানে ছবি তোলার জন্য পারফেক্ট জায়গা খুঁজতেছেন তারা অবশ্যই এই জায়গাটা সবচেয়ে আমি চয়েস করবো, কারণ এই জায়গাটা খুবই সুন্দর একটা আনফিউজনাল জায়গাটা, দেখুন ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা এই যে পুরোটাই। আর এটা সিনেমা না ফলটা হইলো যে আসলে তিনতলায়, তো সেই ক্ষেত্রে যে প্রথমে দোতলা যে সিঁড়িতে উঠতেছি, আর সিঁড়িটার গাইস জাস্ট আমার কাছে লুকটা এতটাই সুন্দর লাগে যে মনে হইতেছে কোনো ইউরোপ একটা কান্ট্রিতে আসতে আর কি, যে বাংলাদেশের ভিতরে যে এত সুন্দর একটা জায়গা আছে, জাস্ট এখানে যদি না আসতাম তখন কখনো এটা মানে অনুভব করতে পারতাম না। গাইস দেখুন মানে উপরের লুকটা এতটাই ভালো লাগে, উপরে ঝাড়বাতিগুলো অনেকটা সুন্দর লাগতেছিল। আর এই যে সিঁড়িটা দেখুন এখন আছে দ্বিতীয় সিঁড়িতে, আর এদিক দিয়ে উপরে উঠা মানে তিনতলায় জাস্ট ওখানে সিনেমা হলটা আর কি, ওখানে যেখানে যারা ছবি দেখার জন্য আসে ওটা। আর এই জায়গাটা একটা ঝর্ণা ছিল, এখন আর কি ঝর্ণাটা বন্ধ আছে। তো ঝর্ণাটা যখন চালু থাকে তখন আসলে জিনিসটা খুবই আনইউজুয়াল, খুবই ভালো লাগতেছিল। তো গাইস আজকে উপরে যেতে পারলাম না, মানে উপরে ওটা বন্ধ। আর এখন বাজে গেছে প্রায় 9টার মতো, তো আর কি নিচে আজকে ঘুরে ঘুরে চলে যেতে হবে। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে সনির ভিতরে যা আছে এভরিথিং সবকিছু আপনার সাথে দেখাবো। গাইস আমি একা আসিনি, আসলে আমার সাথে আরো দুইজন আসছে। তো আজকে সুমন ভাই, যে আপনি এই যে সনির ভিতরে যে আসছেন, এই জিনিসটা আপনার কাছে কেমন লাগছে, জায়গাটা কেমন?
অসাধারণ, খুব সুন্দর লাগে। থেকে অনেক সুন্দর।
দেখ বেটা, কি আর অসাধারণ, দেখ মিশে কথা কইস কেন?
তোমার একটু মজা নেই। তো আসলে গাইস যিনি কথাটা বলছে সত্য, আসলে রাইট কথাই বলছে, যে জায়গায় আসলে খুবই ভালো লাগে, জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, দেখবার মতো একটা জায়গা। কিন্তু আফসোস গাইস, কাউন্টারটা বন্ধ, মুভি দেখতে আসছি কিন্তু মুভি দেখতে পারলাম না।
হইত বেটা, রোজা রমজানের দিন কি এর মুভি?
তো গাইস আরেকটা বন্ধু নিয়ে এসেছি, ও বলছে যে ওই মুভি দেখে পারো, ও বলতেছে না, ওটা মনি লাগছে, ও বলতেছে রোজা রমজানের দিন কি এর মুভি? ভাই ও নিয়ে আইবো বলছে না যে মুভি দেখে আমাকে বলছে না এ?
হয়তো বলছে, ওই নিয়ে আসছে, ওই আবার অপমান করতেছে, এটা তো ভালো লাগে না।
গাইস দেখছেন এই যে আমার লাগে সাক্ষী কিন্তু একজন আছে, এ মুভি দেখে বলে আইন না, অপমান করতেছে গাইস, এটা কোনো কথা?
এ নিজে ভিডিও করে।
ভাই একটা কথা কইতাম, খালি ভিডিওর মাঝে দেখে কইলাম না, তাহলে একটা কথা কইতাম ভাই, তুই বাসা থেকে কিছু হয়ে যাবি ভাই, মুভি দেখাইলি না আফসোসে।
দেখার ভয় নেই।